নির্বাচন মানবে না আর জনগণ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে পিআর পদ্ধতির প্রবর্তন, নির্বাচন সংস্কার, জাতীয় পার্টিসহ চোদ্দ দলের রাজনীতি নিষিদ্ধকরণ পাঁচ দফা দাবিতে পালং উত্তর বাজার মসজিদের সামনে থেকে বিশাল বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে কোর্ট চত্বরে এসে শেষ হয়। মিছিল পরবর্তী সমাবেশে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত পদপ্রার্থী পালং জাজিরা শরীয়তপুর এক এর হাত পাখার কাণ্ডারি মুফতি তোফায়েল আহমেদ কাসেমী। বক্তব্যে নেতৃবৃন্দ বলেন, দেশের চলমান রাজনৈতিক ও গণতান্ত্রিক সংকট নিরসনে পিআর পদ্ধতিতে নির্বাচন ছাড়া বিকল্প কোনো পথ নেই। বর্তমান নির্বাচন ব্যবস্থা জনগণের ভোটাধিকারকে নিশ্চিহ্ন করেছে। এজন্য নির্বাচন সংস্কার করে জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে। তারা আরও বলেন, জাতীয় পার্টিসহ চোদ্দ দলের রাজনীতি জনগণের স্বার্থবিরোধী ষড়যন্ত্রের অংশ। এই দলগুলোর রাজনীতি চিরতরে নিষিদ্ধ করতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় জনগণের পক্ষে কথা বলে এসেছে এবং ভবিষ্যতেও জনগণের অধিকার আদায়ে রাজপথে অগ্রণী ভূমিকা পালন করবে। নেতৃবৃন্দ ঘোষণা দেন, পাঁচ দফা দাবিতে যদি সরকার দ্রুত পদক্ষেপ গ্রহণ না করে তবে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে। এ সময় অন্যান্য নেতৃবৃন্দ সহ নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন।
চব্বিশের আন্দোলনে আমাদের ছাত্র জনতাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে, অসংখ্য মায়ের বুক খালি করেছে। আমরা দ্রুত সেই বিচারের দৃশ্যমান বিষয়গুলো আমরা দেখতে চাই। বিচারের আওতায় এনে সর্বোচ্চ ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যাকারীদের বিচার করতে হবে। সাথে সাথে আমরা দেখেছি গত সতেরো বছর একটি দল ফেসিবাদ হিসেবে তৈরি হয়েছে। তারা যেমন খুশি তেমন নির্বাচন করেছে। নির্বাচনের রাত্রে তারা ভোটের বাক্সকে ভরে গিয়ে তাদের দলকে বিজয় করেছে। বাংলাদেশের মানুষ তেমন পাতানো আর নির্বাচন দেখতে চায় না। এজন্য গণমানুষের দাবি অবশ্যই আগামীতে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, কোনো একটি দলের মনকে রঞ্জন করার জন্য, বিজয় করার জন্য, মনের আশা পূরণ করার জন্য যদি আপনি তাদের মতকে প্রাধান্য দিয়ে পাতানো নির্বাচনের পক্ষে অবস্থান করবেন, তাহলে আপনার মনে রাখতে হবে, যেভাবে আওয়ামী লীগকে দেশের জনগণ বিদায় করেছে, আপনি ইউনূস সরকারও কিন্তু এই আপনাকে কিন্তু এদেশের জনগণ ছাড়বে না। আমরা কেমন যেন দেখতে পাই আপনি দেশের মানুষকে প্রাধান্য না দিয়ে কয়েকটি দল নিয়ে আপনি বিদেশ ভ্রমণ করেন, অথচ আপনার দেশে আপনার দলের মধ্যে আপনার সরকারের মধ্যে যারা উপদেষ্টা রয়েছে আপনি তাদেরকেও বিদেশ সফরে নেন না। এর দ্বারা আমরা কি বুঝতে চাই? আমরা দেখতে চাই কেমন যেন আপনি গোলালু মার্কা হয়ে গিয়েছেন।
আমরা আপনাকে সম্মান করেছিলাম, ইজ্জত দিয়েছিলাম, ভালো ভেবেছিলাম, কিন্তু জানি না আপনি কেমন, কেন এরকম আপনি নির্বুদ্ধির পরিচয় দিচ্ছেন, এটা আমরা জানি না। আমরা অবশ্যই আপনার কাছে কামনা করব, আপনার থেকে সুবুদ্ধি উদয়ের ঘটুক, আমরা এটা কামনা করি। সাথে সাথে আজকের এই মিছিলে দূর দূরান্ত থেকে আগত দায়িত্বশীল ভাইরা, সদস্য কর্মী ভাইরা এসে উপস্থিত হয়েছেন, মিছিলকে সহযোগিতা করেছেন। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ শরীয়তপুর জেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে ইসলামী আন্দোলনের মহতারাম আমির আমাদেরকে সামনে যে ডাক দিবে আমরা সে ডাকে সাড়া দিব। সাংবাদিক ভাইরা, পুলিশ ভাইরা, পুলিশ প্রশাসনের ভাইরা আমাদের সহযোগিতা করেছেন, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ। সাথে সাথে আমরা বলতে চাই, আগামীতে ইসলাম প্রতিষ্ঠার জন্য, জনগণের মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, কৃষক, শ্রমিক, সাধারণ জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য সুষ্ঠু পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।